কোকিল দেখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক দেখেন, আজকে আমরা এসেছি সাভার রেডিও কলোনির কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে। সেখানে একটা সুন্দর পুকুর দেখা যাচ্ছে, কত সুন্দর বিশাল একটা পুকুর। চারপাশে সবুজের সমারোহ। শুধু গাছ আর গাছ, কত সুন্দর। এই সুন্দর মাঝে একটা ছোট্ট একটা সুন্দর কুইন বেবি আছে, দেখো এই যে সেই কুইন বেবি। কেসে আসো আসো, রাবিয়া তাসনিম রাইসামনি, আসো। তুমি কে বাবা? এটি কে? ওয়াও, সুন্দর।
ললিপপ খাই।
যখন কারোর ক্লান্তি লাগে এই সবুজের সমারোহে এসে বসলে মনটা জুড়িয়ে যায়।
ললিপপ
কি সুন্দর চারপাশের প্রকৃতিটা, কত সুন্দর দেখা যাচ্ছে, বিশাল পুকুর।
আমার।